আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, আপনাদের সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার অনুরোধ, আপনাদের নেতা হিসাবে আপনাদের প্রতি এটি আমার নির্দেশ। আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না আমার নামের সাথে। আমার নামের সাথে আজকের পর থেকে কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক কথাটি ব্যবহার করবেন না। একজন সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার একান্ত অনুরোধ, আপনাদের নেতা হিসাবে এটি আমার আপনাদের প্রতি নির্দেশ। টেক ব্যাক বাংলাদেশের অর্থ হচ্ছে মানুষের রাজনৈতিক অধিকারকে ফিরিয়ে আনা, মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা শক্ত ভিত্তির উপরে।
Introducing High Gloss by Akij Port.
আমরা এমন একটি দল যেই দলটি দেশ পরিচালনা করেছে, হয়তো আমরা অনেক কিছু করতে পারিনি, আবার অনেক কিছু করেছি, কিন্তু আমরা খাদ্যে আমরা বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ করেছি। ইন্ডাস্ট্রির যে যুগ বাংলাদেশে, সেটি বিএনপির সময় সূচিত হয়েছে। অনেকবার আমরা বলেছি, আজও বলতে চাইছি, বাংলাদেশ যেটি নিয়ে গর্ব করে গার্মেন্ট শিল্প, এই গার্মেন্ট শিল্প শহীদ জিয়ার সময় সূচনা হয়েছিল। গার্মেন্ট শিল্পের সূচনা, গার্মেন্ট শিল্পের যে বন্ডেড ওয়্যার হাউস বলেন, এই সুযোগ সুবিধাগুলো সুযোগ তৈরি করা হয়েছিল শহীদ জিয়ার সময়, সেই সময়। কিন্তু আজ পর্যন্ত এই গার্মেন্টস বলেন আর রেমিটেন্স বলেন, এর বাইরে বড় আর কোনো সেক্টর তৈরি হয়নি। সামনে আমাদের সম্ভাবনা আছে, সামনে আমাদের অনেক সম্ভাবনা আছে নতুন সেক্টর তৈরি করার। আমরা সেগুলো নিয়ে কাজ করছি ইনশাল্লাহ। আমি মনে করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কত দ্রুত পারবো না, তবে ইনশাল্লাহ বিএনপি সুযোগ পেলে অবশ্যই আমরা অনেকাংশে কতগুলো সমস্যা কমিয়ে আনতে সক্ষম হব। তবে বাস্তব বিবেচনায় আমাদেরকে অবশ্যই মাথায় এটি রাখতে হবে যে আমরা রাতারাতি সবকিছু করে ফেলতে পারবো না, আপনি আমি করতে পারবো না, দেশটি আমাদের সবার, আমাদের সকলকে মিলে কাজ করতে হবে। আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু একটু করে এগিয়ে আসি, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু সহনশীল হই, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু করে চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের একদম শুরুতে বলেছি একটি আমাদের গুরুত্বপূর্ণ দিন, বিএনপির ইতিহাসে উল্লেখযোগ্য দিন। আপনারা এখানে এসছেন, আজকে আপনারা যা শিখেছেন, আজকে আপনারা যা জেনেছেন, দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে যা আমরা করতে চাই, আপনাদের কাছে আমার অনুরোধ, এটি এই ঘরের মধ্যে রাখবেন না, এটিকে পথে প্রান্তরে প্রান্তিক মানুষের কাছ পর্যন্ত ছড়িয়ে দিতে হবে। আপনার অধীনে প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মীকে একত্রিশ দফার মাধ্যমে মানুষের কাছে পাঠিয়ে দিন, মানুষের কাছে বোঝান, মানুষকে বলুন যে মানুষকে নিয়ে আমরা এইভাবে দেশ গড়তে চাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকে আমাদের এই অনুষ্ঠানটি একটি অত্যন্ত সার্থক অনুষ্ঠান এবং এইটি অনুষ্ঠানের মাধ্যমে আপনারা আজকে যা জেনে গেলেন, যা জানিয়ে দিয়ে গেলেন, আমরা জানলাম, যা আপনারা জেনে গেলেন, যে জেনে নিয়ে গেলেন, সেটি আপনারা পৌঁছে দিতে সক্ষম হবেন।